আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা তাদখুলুল জান্নাতা হাত্তা তু'মিনু ওয়া লা তু'মিনু হাত্তা তাহাবু আওলাদুকুম ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম আফশুস সালামু বাইনাকুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই মহান সত্তার কসম যার হাতে আমার প্রাণ, তোমরা ততক্ষণ পর্যন্ত আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার না হবে। সম্মানিত ভাইরা আমার, তাহলে যদি আমরা জান্নাতে যেতে চাই তাহলে আমাদের ঈমান আনতে হবে কি হবে না? আমরা তো বলতে পারি মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আমরা তো ঈমান নিয়ে জন্মগ্রহণ করেছি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু মুসলমানের ঘরে জন্ম নিয়েই শুধুমাত্র ঈমানকে টিকিয়ে রাখা যায় না। এই ঈমানকে টিকানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বিভিন্ন আমল দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঈমানকে টিকানোর জন্য আমাদেরকে কিছু করণীয় কিছু কাজ দিয়েছেন। এই কাজগুলো যদি আমরা না করি বন্ধুরা আমার, তাহলে আমরা যতই মুসলমানের ঘরে জন্মগ্রহণ করি না কেন, আমরা যতই আমাদেরকে ইমানদার মনে করি না কেন, যতই আমাদেরকে আমরা ভালো মনে করি না কেন, যদি আমরা আমল না করি তাহলে শর্তের সাথে যদি মিলে না যায় তাহলে আমরা প্রকৃত মুসলমান হতে পারবো না, ইমানদার হতে পারবো না। সম্মানিত ভাইয়েরা আমার, আমি যেটি বলতেছিলাম, আপনাদেরকে সালাম দিয়েছিলাম, সালামের জবাবটা ওরকম ভাবে পাইনি। আমি যে হাদিসটি আপনাদের সম্মুখে বন্ধুরা আমার যে হাদিসটি নিয়েছি সেই হাদিসটি হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেছেন, সালামের বিষয় বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত ঈমানদার না হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা একে অপরের ভিতরে মহব্বত অর্জন করতে না পারবে। আজকের মহব্বত তো অন্যরকম, কথা বলেন ঠিক কিনা? আজকের মহব্বত হলো কিভাবে একজন মানুষের কাছ থেকে কিছু টাকা পয়সা নেওয়া যায়, এই টাকার লোভে আমরা মহব্বত করে থাকি। বন্ধুরা আমার, পদের লোভে আমরা মহব্বত করে থাকি, কথা বলেন ঠিক কিনা? একজন মানুষের যদি আমরা আমরা একজন ব্যক্তিকে যদি মহব্বত করি তাহলে দেখা যায় তার কাছ থেকে কি স্বার্থ হাসিল করা যায় সেই স্বার্থের লোভে আমরা মহব্বত করে থাকি। অথবা যুব শ্রেণীর যারা রয়েছেন, যুবকরা মহব্বত করে, বিশেষ করে ভালোবাসে, অবৈধ ভালোবাসা, যেই ভালোবাসার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে দিয়েছেন। বন্ধুরা আমার, যেই ভালোবাসা আমাদের বাসতে হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই ভালোবাসা হবে মা এবং সন্তানের সাথে ভালোবাসা, সেই ভালোবাসা হবে নিজের ভাইয়ের সাথে ভালোবাসা, সেই ভালোবাসা হবে পাড়া প্রতিবেশীর সাথে ভালোবাসা, সেই ভালোবাসা হবে নিজের বাড়ির প্রতিবেশী, ওই প্রতিবেশীর বাড়িতে আল ঠেলাঠেলি করা যাবে না, কথা বলেন ঠিক কিনা?
আজকে তো আমাদের ভালোবাসা এমন ভালোবাসা, স্বার্থের ভালোবাসা, স্বার্থের মধ্যে যদি আঘাত লেগে যায় তাহলে আমরা চিন্তা করি ওই ব্যক্তিকে কিভাবে দমানো যায়, কথা বলেন ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের ভালোবাসা অর্জন করতে হবে দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য। ভালোবাসা যদি অর্জন করতে পারো তাহলে কেবলমাত্র তোমরা ইমানদার হতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত ভালোবাসা অর্জন করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা একটি আমল না করবে। বন্ধুরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা আজমাইনদেরকে যখন জিজ্ঞাসা, সাহাবা আজমাইনদেরকে সাহাবা আজমাইনরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন এবং আল্লাহ রাসূল বললেন, তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যে আমলটা করলে তোমরা ইমানদার হতে পারবে, তোমরা মহব্বত অর্জন করতে পারবে, একজন সমাজের ব্যক্তির সাথে মহব্বত অর্জন করতে পারবে, ভালোবাসা অর্জন করতে পারবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবা আজমাইনরা যখন জিজ্ঞাসা করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফশুস সালাম বাইনাকুম, জোরে বলেন সুবহানাল্লাহ। তোমরা বেশি বেশি সালাম বিনিময় করো, সালাম বিনিময় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ঈমানকে বাড়িয়ে দেবে। তাহলে সালাম দেওয়া দরকার আছে না নাই? সম্মানিত ভাইরা আমার, সালাম আমরা যদি দেই তাহলে আমাদের কোনো ক্ষতি আছে? আমরা তো বলে থাকি যে সালাম দিলে নব্বই নেকি, আর সালাম যদি কেউ সালামের জবাব দেয় সে পায় দশ নেকি। এই হাদিসটি একেবারে দুর্বল। এই সালামের অনেক আলোচনা রয়েছে সম্মানিত হাজিরিন। আমি তো কোরআন কারীম থেকে নিরানব্বই নম্বর সূরাটি তেলাওয়াত করেছি, যে সূরাটি হলো সূরা জিলজাল। যেহেতু আমি সালামের বিষয়ে আমার তেলাওয়াতকৃত আয়াত না, সূরা না, এই জন্য আমি আর ওদিকে যাচ্ছি না। সম্মানিত ভাইরা আমার, এরপর থেকে আমরা আমাদেরকে যদি কেউ সালাম দেয় সেই সালামের জবাবটা তাকে শুনিয়ে দিব, কথা বলেন ঠিক কিনা? মসজিদ মাদ্রাসার সভাপতি অনেক সময় দেখা যায় যে তারা দ্বীনি লাইনের সবচেয়ে উঁচু পর্যায়ে রয়েছে, তারা পর্যন্ত অনেক সময় সালাম দেওয়া শিখে না, এরকম আছে না নাই? সালাম দিতে পারে না, অথচ ভালো একটা জায়গা, উচ্চ একটা জায়গা, মর্যাদা সম্পন্ন একটা জায়গায় সে অধিষ্ঠ রয়েছে, কিন্তু সে নিজেও সালাম দিতে পারে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে সালাম দেওয়ার জন্য তৌফিক দান করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে ইরশাদ করেছেন যে তোমরা যদি আত্মীয়তার সম্পর্ক, আমি নামাজের আগে যে আলোচনা করেছিলাম আত্মীয়তার বিষয় নিয়ে, তোমরা যদি আত্মীয়তার সম্পর্ক যদি তোমরা রক্ষা করতে যদি অন্য কোনো কিছু দিয়ে নাও হয়, অন্তত হলে সালামের মাধ্যমে তোমরা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবে, কথা বলে ঠিক কিনা? এই জন্য আজকের থেকে আমরা সালাম দেব। সম্মানিত ভাইয়েরা আমার, আমি কোরআনুল কারীমের সূরা জিলজাল তেলাওয়াত করেছি। এই সূরাটি হলো নিরানব্বই নম্বর সূরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইযা যুলজিলাতিল আরদু আসকালাহা যখন পৃথিবীকে নিজ কম্পনে প্রকম্পিত করা হবে, এই পৃথিবীটা, এই পৃথিবী আমরা যেরকম ভাবে আছি বন্ধুরা আমার, এই পৃথিবী এরকম ভাবে থাকবে না। আমরা কত সুন্দরভাবে চলাফেরা করতেছি, আমরা ওই এই দুনিয়ার মধ্যে কত সুন্দর ব্যবস্থাপনা পেয়েছি, আমরা হাঁটতেছি, চলতেছি, কোনো সমস্যা নাই। বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীকে কত সুন্দরভাবে সাজিয়েছেন যাতে হেলে দুলে না যায়। এই জন্য বিভিন্ন জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড় পর্বত দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বসবাসের একটি উপযোগী জায়গা করে দিয়েছেন। কিন্তু যখন আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ঘটনা যখন ঘটে যাবে, বন্ধুরা আমার, সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে কিয়ামতের ঘটনা যখন ঘটবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই পৃথিবীকে নিজ কম্পনে প্রকৃত প্রকৃত এরকম কম্পন প্রকম্পিত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন অর্থাৎ আল্লাহ তাআলা সমগ্র পৃথিবীকে অত্যন্ত কঠিন ও ভয়ঙ্কর কম্পনের দ্বারা প্রকম্পিত করবেন, যার ধাক্কায় কোনো অট্টালিকা, কোনো পাহাড় পর্বত, কোনো বৃক্ষ, কোনো ঘর বাড়ি, বন্ধুরা আমার, কোনো দালান কোঠা, কোনো কিছুই টিকতে পারবে না। সবকিছু ভেঙে চুরে খারবার হয়ে যাবে, সবকিছু ধ্বংস হয়ে যাবে। বন্ধুরা আমার, মানুষ বলতে থাকবে তখন যখন এই অবস্থা হয়ে যাবে এবং ভূমি তার গর্ভস্থ সমস্ত ভার বের করে দেবে, এই ভূমির মধ্যে, এই মাটির মধ্যে যতগুলো মানুষ আমরা সমাহিত করেছি, যতগুলো মানুষকে আমরা কবরস্থ করেছি, দুনিয়ার শুরু থেকে এ পর্যন্ত যতগুলো মানুষকে কবরস্থ করা হয়েছে, যখন এই কম্পন প্রকম্পিত হয়ে যাবে, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই দুনিয়াকে ধ্বংস করে দেবেন, সাথে সাথে সব কিছু গর্ভের সমস্ত দুনিয়ার মধ্যে যা কিছু আছে, পৃথিবী তার পেটের মধ্যে যা কিছু আছে সব কিছু বের করে দেবে। মানুষ বলতে থাকবে ওয়াকালাল ইনসানু মা লাহা, আর মানুষ বলবে তার কি হলো, মানুষ কি হলো কি হলো বলতে থাকবে। আজকে দুনিয়ার মধ্যে যখন দেখা যায় মাঝে মাঝে ভূমিকম্প হয়, কথা বলেন, ভূমিকম্প এক থেকে দশ সেকেন্ড, বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, এক মিনিট যদি হয় আমরা পাগল হয়ে যাই, ঘরের মধ্যে দৌড়াদৌড়ি বেজে যায়, আমরা সাথে সাথে কালেমা পড়ি, বিভিন্ন ধরনের আহাজারি করতে থাকি, কথা বলেন ঠিক কিনা? ভূমিকম্প শুরু হয়ে গেলে আমরা ব্যস্ত হয়ে যাই, কিন্তু ব্যস্ত হয়ে কি লাভ হবে? দুনিয়াতে পালানোর কোনো জায়গা থাকবে না। আল্লাহ তাআলা যখন ধ্বংস করে দেবেন আমরা পালাতে পারবো না। বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াকে এইভাবে একদিন ধ্বংস করে দেবেন। ধ্বংস করে দেওয়ার পরে বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই দুনিয়াকে ধ্বংস করে দেবেন, ধ্বংস করে দেওয়ার পরে আমরা কবরের মধ্যে যখন থাকবো, আবার যখন নতুন করে উঠবো, ওঠার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের হিসাব নিকাশ শুরু করে দেবেন।
পুঙ্খানুপুঙ্খানুভাবে আমরা এই দুনিয়াতে কি করেছি, কোথায় কি করেছি, কখন কি খেয়েছি, কখন মানুষের সাথে কথা বলেছি, কখন সত্য কথা বলেছি, কখন মিথ্যা কথা বলেছি, কখন মানুষের সাথে ধোঁকাবাজি করেছি, কখন ভালো আমল করেছি, কখন খারাপ আমল করেছি, বিন্দু থেকে বিন্দু পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমলের হিসাবগুলো গ্রহণ করবে। এই জন্য সম্মানিত হাজিরিন, আজকের এই মাহফিল হলো আত্মশুদ্ধির মাহফিল। আজকের মাহফিল হলো নিজেদের মান দিলকে, নিজেদের অন্তরকে সুন্দর করার মাহফিল। কারণ আজকের এই মাহফিলটা হলো একটা ভালো সোহবতের জায়গা। কবি বলেছেন, সোহবতে সলেহ তরা সলেহ কুনাত, সোহবতে তলেহ তরা তলেহ কুনাত। যদি আমার ভালো লোকের সঙ্গে যদি আমি চলি তাহলে আমি ভালোই হতে পারবো। সৎ লোকের সঙ্গে চললে সৎ স্বর্গ, এবং অসৎ সঙ্গে চললে এরকম অসৎ সঙ্গ আমার মধ্যে এসে যাবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই সুন্দর একটি মাহফিলে, যেহেতু আলোচনার সময় একেবারে সংকীর্ণ, আমি মাগরিবের নামাজের পরে আলোচনা করেছিলাম, আবার এশার নামাজের পরে আমাকে বলা হয়েছে কিছু আলোচনা করার জন্য, আরও অনেক আলোচক বিন্দু রয়েছে, এই জন্য আমি আমার অসমাপ্ত আলোচনা এখানেই সংক্ষিপ্ত করে এখানেই শেষ করে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি হায়াতের জিন্দিগিতে আবারও কোনো দিন সুযোগ করে দেয়, ইনশাআল্লাহ পরিপূর্ণ আলোচনা করার জন্য চেষ্টা করব। আপনারা সকলে দোয়া করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।